চলছে ইউরোপীয় অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। দু বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে একসাথে একই রাতে মাঠে নেমেছে ফ্রান্স ও জার্মানি। প্রত্যাশিত ফল পেয়েছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন দলই। আজারবাইজানের মুখোমুখি হয়েছে ফ্রান্স আর জার্মানি খেলেছে লুক্সেমবার্গের বিপক্ষে। দু বিশ্বকাপে অংশ নিতে হলে জার্মানির হাতে বাকি থাকা ম্যাচগুলো মহা গুরুত্বপূর্ণ। এমন ম্যাচে ফিফার চলমান উইন্ডোতে নিজেদের প্রথম লড়াইয়ে লুক্সেমবার্গকে গোল বন্যায় ভাসিয়েছে জার্মানি। জার্মানির জয় এদিন চার শূন্য গোলের বিশাল ব্যবধানে। জার্মানির গোল উৎসবের শুরুটা হয় ম্যাচের বারোতম মিনিটে রাউমের হাত ধরে। প্রথম গোলের দেখা পান তিনি। এরপর একুশতম মিনিটে জোসোয়া কিমিকের গোলে নিজেদের স্কোরলাইনকে দুই শূন্য করে জার্মানরা। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে জার্মানি। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের আটচল্লিশতম মিনিটে গ্যানাব্রির গোলে দলের স্কোরলাইন হয় তিন শূন্য। এর দুই মিনিট পর কিমিকের দ্বিতীয় গোল, তাতে চার শূন্য গোলের জয় নিশ্চিত হয় জার্মানদের। দিনের অন্য ম্যাচে ফ্রান্স পরাজিত করেছে আজারবাইজানকে। আজারবাইজানের বিপক্ষে এদিন তিন শূন্য গোলে জয় পেয়েছে দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। ডি গ্রুপে ফ্রান্সের চমৎকার জয়ের যাত্রাটা শুরু হয় কিলিয়ান এমবাপ্পের কল্যাণে। ম্যাচের প্রথমার্ধের ইনজুরি টাইমের দ্বিতীয় মিনিটে জালের দেখা পান ফরাসি ফরওয়ার্ড। এরপর উনসত্তরতম মিনিটে রাবিও, চুরাশিতম মিনিটে থায়োভিনের গোলে ফ্রান্সের স্কোরলাইন হয় তিন শূন্য।
এবং।
বাকি সময় এই লিড ধরে রেখে তিন শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ফ্রান্স। এই জয়ের মধ্য দিয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে সবার উপরে ফ্রান্স। অন্যদিকে জার্মানির অর্জন ছয় পয়েন্ট।